আসসালামু আলাইকুম, আমি আল আমিন শরীফ, BGM tech CNC router পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সাথে আছেন
মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, BGM টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যাক, আলহামদুলিল্লাহ, আজকে আমরা BGM tech CNC রাউটারের 1325 A1 gold মডেলের একটা মেশিন বিক্রি হয়েছে ময়মনসিংহ সদরে। মেশিনটা ক্রয়ের জন্য আসছে ডালিম মীর ভাই। তো মেশিনটা ক্রয়ের আগেও সে আমাদের কাছে কয়েকবার যোগাযোগ করেছে এবং আমাদের যে সিস্টেমটা, অর্থাৎ প্রত্যেকটা জেলাতে আমরা যে মেশিনগুলো বিক্রি করে আসছি, যে যে জেলায় থেকে যারা ফোন দিচ্ছে তাদেরকে আমরা আমাদের জেলার মেশিনগুলোর নাম্বার দিয়ে থাকি কাস্টমারের। তো কাস্টমারের নাম্বার দিলে তারা যোগাযোগ করে। এখন সে কিভাবে যোগাযোগ করছে বা কতটুকু জানছে ভালো মন্দ সেটা আমি তার কাছে শুনবো। তো বাট আমি একটা কথা বলবো যে BGM tech CNC router একটা আস্থাজনক প্রতিষ্ঠান, যে আস্থাটা প্রত্যেকটা কাস্টমারের সাথে আমরা ধরে রাখার চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ পেরেছি। তো যে কারণে প্রত্যেকটা কাস্টমার আশা করি আমাদের রিভিউগুলো ভালো দেয়। কেন দেয়? যে একটা মেশিন ভালো পাওয়ার কারণে সে ভালো বলবে, অন্যথায় সে কখনো তার ডিস্ট্রিক্টে একটা লোক যখন সে সার্ভিসের জন্য জানতে চাইবে যে ভাই আমি একটা মেশিন ক্রয় করতে সেখান থেকে কেমন হয়, তো ভালো না হলে সে কখনো এই জিনিসটা সাপোর্ট দিবে না। বাট সে আসলে কতটুকু ভালো জানছে, বুঝছে এবং কি কারণে আমাদের BGM tech CNC router মেশিনটা যে ক্রয় করলো তার ব্যবসায়িক সুবিধার জন্য, এটা সরাসরি আমি জানতে চাইবো ডালিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, দয়া করে বলবেন যে আমাদের যে মেশিনটা ক্রয় করলেন, যে আপনার অনুভূতিটা, যে আসলে কি কি দিক গুণ বা ভালো জেনে বুঝে মেশিনে ক্রয় করছে।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ থেকে আসছি। আমি BGM tech থেকে একটা 1325 মেশিন ক্রয় করেছি। আর মেশিনটার সম্বন্ধে আমি যেহেতু ক্রয় করব, এর আগে আমি দুই তিনটা জায়গায় যোগাযোগ করি। যোগাযোগ করে আমার ময়মনসিংহ সদরেই 4-5টা মেশিন আছে, 4-5টা মেশিন আছে। আমি তাদের সঙ্গে যোগাযোগ করছি, তাদের সঙ্গে কথা বলছি, তাদের সার্ভিস সম্বন্ধেও কথা বলছি। সব কিছু কথা বলার পরে তাদের যে ডিজাইনার আছে, আমি ডিজাইনার দুই তিনটা ডিজাইনারের সাথে কথা বলছি। কথা বলার পরে তারা বলছে যে আপনারা বিজিএমতে যদি মেশিন নেন তাদের সার্ভিস ভালো। পরে আমি সুমন ভাইয়ের সাথে কথা বলছি। সুমন ভাই আমার বলছে যে আপনারা আসেন আমাদের ওয়্যার সেন্টার এটা ভিজিট করেন, যদি ভালো মনে করেন নিবেন, ভালো না মনে করলে নিবেন না। আমি এর আগে অনেকবার যোগাযোগ করছি, অনেক জায়গায় গেছি, বুঝছি। হ্যাঁ, বোঝার পরে অনেক ই করার পরে আমি আজকে BGM 1325 মেশিনটা ক্রয় করলাম। ঠিক আছে, আমার মেশিনটা বসবে হলো গিয়ে ময়মনসিংহ সদর, ক্যান্টনমেন্ট মোড়, মীর ফার্নিচার মাঠ। সকলেই আমার মেশিন দাওয়াত রইল, মেশিনের যদি ডিজাইন কাটেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। সালামু আলাইকুম।
যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আসলে তার ব্যক্তিগত মতামতটা জানার জন্য। সে আসলে প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে যেহেতু নক করেছে, নক করে জেনে বুঝে শুনে তারপরে মেশিনটা ক্রয় করতে আসছে। তো আমিও একটা কথা বলবো, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অর্থাৎ একটা মেশিন ক্রয়ের আগে আপনি অবশ্যই ইনশিওর করবেন যে আসলে একটা কোম্পানি তাদের সার্ভিস সিস্টেমটা কতটুকু ভালো আছে, কারণ একটা মেশিন ইলেকট্রিক জিনিস সার্ভিস সমস্যা হতেই পারে, কিন্তু এই জিনিসটা আসলে কতটুকু ভালোভাবে তারা সার্ভিস দিচ্ছে। অর্থাৎ ইলেকট্রনিক সুবিধার জন্য বা যে সমস্যাগুলো হয় সেজন্য যে ইঞ্জিনিয়ারিং সুবিধা, অর্থাৎ আমি ইঞ্জিনিয়ারিং সুবিধার কথা বলতে চাচ্ছি যে এটা অনেকেই প্রতারণা হচ্ছে। এই প্রতারণাটা আসলে আমি কোম্পানির নাম বলতে চাচ্ছি না, যেহেতু আমিও একজন কোম্পানি, কিন্তু আপনারা অবশ্যই যে কোনো কোম্পানিতে যোগাযোগ করলে তাদের সার্ভিস সম্পর্কে জেনে নেবেন এবং জানবেন কিভাবে আপনাদের এলাকায় যে মেশিনগুলো রয়েছে, মেশিন যে তাদের বিক্রি করেছে তাদের নাম্বার চাইবেন। নাম্বার চাইলে অবশ্যই আপনি ক্লিয়ার কাট জানতে পারবেন যে আসলে একটা মেশিন তারা কতটুকু প্রপারলি সার্ভিসটা দিয়ে আসতেছে। তো আপনারা মেশিনটা করার আগে অবশ্যই প্রতারণা না পড়লে এই সুযোগটা আপনারা নিতে পারেন যে আসলে আমি জেনে বুঝে তারপর মেশিনটা ক্রয় করি। তাহলে আমি মনে করি যে BGM Tech CNC router আস্থাজনক প্রতিষ্ঠান, এই আস্থাটা প্রত্যেকটা কাস্টমারে রাখার কারণে সে আস্থা পেয়েছে এবং আপনার আস্থা পাওয়ার সম্ভাবনা এবং 100% সম্ভাবনা আছে, কারণ আমরা কোনো কাস্টমারকে নিরাশ করি নাই এবং করবো না ভবিষ্যতে ইনশাল্লাহ। তো আমরা একটা মেশিনের এক বছরের গ্যারান্টি দিয়ে থাকি এবং আজীবন ফ্রি সার্ভিস দিয়ে থাকি। অর্থাৎ যদি 10 বছর পরেও কোনো মেশিন ক্রয় করার মানে সার্ভিসের দরকার হয়, সেক্ষেত্রে BGM Tech CNC router সেটা ফ্রি সার্ভিস দিয়ে আসতেছে। এবং আপনারাও আসার আমন্ত্রণ রইল। আমাদের গোডাউনটা অলরেডি ভিডিওতে দেখিয়েছি, অসংখ্য মেশিন রয়েছে আমাদের উত্তরাতেও মেশিন আছে এবং আপনারা আসেন। আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 6 নম্বর সেক্টর, 10 নম্বর রোড। এবং দ্বিতীয় যে শোরুমটা BGM টেকের নিজস্ব শোরুম, যে শোরুমটা আমরা ভিডিও করতেছি এটা BGM টেকের নিজস্ব শোরুম। এখানে এসে আপনার পছন্দের মেশিন ক্রয় করুন। এখানে 1325 গোল্ড, 1425, 1525, 1625, 1725 প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে। আপনারা আসেন, আপনার মেশিন করার জন্য আমন্ত্রণ রইল। এবং সর্বশেষ আমি একটা গিফট ভাইয়ের হাতে তুলে দিতে চাই। সবাই ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।